নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে আমি কোথায় নিয়ে চলে এলাম বলো তো তোমাদেরকে? এটা ছিল একটা মেলাতে। এখন তো ঠান্ডার সময় আর মেলার দিন চলে এসছে গাইস, তাই বরের সঙ্গে কোথায় মেলা দেখতে গেলাম না গেলাম তোমাদের সঙ্গে আর শেয়ার করব। আর শেয়ার করার মজাটাই আলাদা। কেন বলছি এই কথাটা? দেখো গাইস, আমি কোথায় গেছি বলো তো? আমি আর আমার ছেলে কোথায় এই বদমাশিটা করছি বলো তো? দেখো আমার ছেলে আর আমি মস্তানি করছি এই যে কার্টুনটাই উঠিয়ে। এবার ছেলে আর আমি কোথায় কীরকম উঠছি না উঠছি, তোমরা প্লিজ এটাই চোখ রেখো আর দেখতে থাকো কিভাবে আমার ছেলে আর আমি এইখানে এনজয় করছি। একটা তোমাদের কথা বলি বন্ধুরা, এতে উঠতে কি মজা, কি ইন্টারেস্টিং। আমি তো উঠে খুবই আনন্দ পেয়েছি আর খুবই মজা করেছি। আমার মতন কে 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 এরকম মজা করো, এরকম ফাজলামি করো? আমি তো এরকম ফাজলামি করতে ভীষণ ভালোবাসি গাইস। তাহলে আমার এই ব্লগটায় চোখ রেখো, নিশ্চয়ই তোমরা দেখতে পাবে আমি কিভাবে কি করতে থাকি। ওকে গাইস, দেখো এই যে এটা কার্টুনটায় মোট দুজনের 100 টাকা নিয়েছে, একটা 50 টাকা করে নিচ্ছে এইখানে। আর কিন্তু আমি এই কার্টুনটায় উঠেছি বলে কত লোক আমাকে তাকিয়ে আছে। দেখো গাইস, লোক তাকালেও আমার যায়ও আসেনি, কেননা আমার এটা প্রফেশন, আমাকে করতে হবে। তাই দেখো বর এখানে ক্যামেরা করে দিচ্ছে আর আমি আমার ছেলে দুজন উঠে এখানে নাচানাচি করছি। দেখো আমাদের নাচানাচিটা কেমন হইলো কমেন্ট করে জানিও গাইস। দেখো এই যে কার্টুনটা, কারা কারা আমাদের মতন এসছো, এরকম লাফালাফি করেছো গাইস, আমাদের কিন্তু জানিও। ভালো থেকো। ওকে বন্ধুরা, টাটা।